মার্কা আছে? কোন সে মার্কা? আরো জোরে, নবীর দলে, অলির দলে। এই জন্য তাহেরি সাহেবরা দাঁড়াইতেছে, দাঁড়া, দরকার আছে সংসদে যাওয়া। আমি স্লোগান পাশ করুক না করুক, স্লোগান একটা দিতে হবে। জোর হয় না কা মোমবাতি, কথা কস্তা বেটা। বাতি মার্কা আছে? কোন সে মার্কা? আরো জোরে, নবীর দলে, অলির দলে, সাহাবীর দলে। করেন জিকির, জিকির লাগবে, কিন্তু সেটা তো বদনামের জিকির করা যাবে না। কথা বলেন না কেন? এখন এখন যদি আমাদের আলোচনায় আমরা হইলাম সুন্নি জামাত, কেমন একটা দামা জামাত, যেই জামাতের ব্যাপারে হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন মা আনা আলাইহি ওয়া সাহাবি, আমি এবং আমার সাহাবীরা যেই পথে মতে, এই পথে মতে যারা ওহিয়া, এই এই পথে মতে যারা, এবার ভুলে গেলাম, বাংলাটা বলি, এরাই হলো আহলে সুন্নাত ওয়াল জামাত। এখন মা আনা আলাইহি ওয়া সাহাবি যদি আমি আলোচনা করতে যাই, তাইলে এই মা আনা আলাইহি ওয়া সাহাবীদের কত ইজ্জত হয়ে গেল। ভাইজানরা আমার, বাবাজানরা আমার, মা আনা আলাইহি ওয়া সাহাবি যদি আমি আলোচনা করতে যাই, ঘন্টার পর ঘন্টা চলে যাবে, রাতের পর রাত চলে যাবে, এই আলোচনা করা শেষ হবে না। ওয়ান আবি দারদা একটা হাদিস বলে, নবীজি যেহেতু বললেন মা আনা আলাইহি ওয়া সাহাবি, আবার আরেক হাদিসে বললেন আসহাবি কান্নুজুম বিআইয়ি ইকতাদাইতুম ইহতাদাইতুম। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন আমার সব সাহাবীরা যদি মানতে নাও পারো, কিন্তু একজন সাহাবীর ইক্তেদা অনুসরণ অনুকরণ যদি করতে পারো, ইহতাদাইতুম, তোমরা হেদায়েত পেয়ে যাইবা। তাইলে একজন সাহাবী তো নয়, দুইজন নয়, তিনজন নয়, পাঁচজন নয়, দশজন নয়, শত শত সাহাবী আমার হাবিবের ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আলোচনা করেছেন। ওয়ান আবি দারদা ক্বালা মারারতু, মিলাদুন নবীর হাদিস। নবী কইছে একজন মানলেই চলবে, যদি সবাই রে তো মানবা, কিন্তু সবার অনুসরণ অনুকরণ করতে পারবা না, এর মধ্যে একজনের অনুসরণ অনুকরণ করলেই এহতাদাই তুমি হেদায়াত পেয়ে যাইবা। এখন দেখি মিলাদুন নবীর কথা কতজন সাহাবী বলছে। ওয়ান আবি দারদাই ক্বালা মারারতু مع النبي صلى الله عليه وسلم إلى بيت عامر الأنصاري رضي الله تعالى عنه ويعلم وقايا بلادته لأبنائه وعشيرته ويقول هذا اليوم. فقال النبي صلى الله عليه وسلم إن الله فتح عليك أبواب الرحمة والملائكة يستغفرون لكم. সিল্লায় কি একবার মারহাবা বলা যায় না? নবী বলছেন একজন রে অনুসরণ করলি তোরা হেদায়েত পেয়ে যাবি। মিলাদুন নবীর পক্ষে একজন সাহাবীর একটা বর্ণনা পাইলাম, আর একজন সাহাবীর কথা মনে হইল। ওয়ান আবি কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আন ক্বালা সুইলা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন সাওমিল ইসনাইনি ফাকালা ফীহি উলিদতু ওয়া ফীহি উনজিলা আলাইয়া, রাওয়াহু মুসলিম। চিল্লায় কি মারহাবা বলা যায় না? মিলাদুন নবীর পক্ষে আর একজন সাহাবীর মুসলিম শরীফের হাদিস পাইলাম। আনি যাহরি ক্বালা আখবারানি উরওয়া ইবনে যুবাইর ক্বালা উরওয়া ওয়া সুয়াইবাতা মাওলাত লিআবি লাহাব ক্বালা আবু লাহাব আ'তাকাহা ফাআরদাআত an-nabiy সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফালাম্মা মাতা আবু লাহাব উরিয়াহু বা'দু আহলিহি বিশাররি হিবাতিন ক্বালা লাহু মাযা لقيت قال لم ألق بعدكم غير أني سقيت بعتاقة ثويبة، رواه البخاري. وقال رسول الله, সাহাবীর নামটা ভুলে গেলাম। وقال মিশকাতের মূল কপি পাঁচশো তেরো পৃষ্ঠা হাদিসটা আসছে। নূরের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কি বললেন? চমৎকার করে বললেন। وقال رسول الله صلى الله عليه وسلم وذكر النبي صلى الله عليه وسلم ميلاد نفسه مع بيان الوقية عجيبة أنه قال إني عند الله مكتوب خاتم النبيين وإن آدم لمنجدل في طينتي، رواه أحمد. জোরে কি মারহাবা বলা যায় না? নবী বলছেন একজন রে মানলেই কাফি হয়ে যাবে তোদের। আর মিলাদুন নবীর পক্ষে সবগুলা তো আর বলতে পারি নাই, মাত্র চারজন সাহাবীর কথা বললাম, তারা মিলাদুন নবীর পক্ষে হাদিস বর্ণনা করেছেন, যার মধ্যে বুখারীতে একটা হাদিস আসছে, মুসলিম শরীফে একটা হাদিস আসছে, হায় হায় তিরমিজির মধ্যে মিলাদুন নবীর বাবু আছে আর একজন সাহাবী। আব্বা জাল্লারে সাবিরুল হুদার মধ্যে আবু দারদার থেকে হাদিস পাইলাম, কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে মুসলিম শরীফে হাদিস পাইলাম। তো নবী কইছে একজন রে মানলেই তোরা জান্নাতি হয়ে যাবে, তাইলে পাঁচজনের হাদিস সরাসরি তিরমিজি, মুসলিম এবং বুখারীতে সাবিলুল হুদা সহ মেশকাত সহ পেয়ে গেলাম, মুসনাদ আহমদ শরীফে পেয়ে গেলাম। আর তো আমাদের জান্নাতে যাওয়ার কোনো ভয় থাকার কথা না, ঠিক কিনা কয় না রে? একজন রে মারলেই কাম হইব কইছে, আর পাঁচ জনের হাদিস পেয়ে গেলাম, তাও বুখারীতেও পাইছি। মারহাবা কয় না। এরা তো লেখাপড়া করে না ভাই, সত্যি কথা। নাহলে কি নবীকে সাংবাদিক বলতে পারে নাকি? এই লোক যেই দলের যে যেই দল করে, এই দলের এদের মুরব্বী আছে না? আজ পর্যন্ত কোনো মুরব্বী বলছে কোরআনে ভুল আছে? আমাদের সাইদি সাহেব, আমার দেশে, আমার পাশের দেশেই তো, বরিশাল আর ফরিদপুর তো পাশাপাশি দেশ, সে জীবনে বহু আজে বলেছে দালিকাল কিতাব লা রাইবা ফি। তার ওয়াজ শুনে দেখবেন, এটা এমন একটা কিতাব যেই কিতাবে কোনো বিন্দু মাত্র সন্দেহ। এই তো কথায় কথায় এসে যায়। তা হুজুর বলল, ওনাদের লাইনের অনেক মাওলানা গাফফার সাহেব ছিলেন, রূপগঞ্জ বাড়ি, উনি এই সমস্ত ওয়াজ জীবনে অনেক করেছেন। ছাত্ররা বলে কি আর ওস্তাদরা বলে গেল কি? সদর সাহেব হুজুর আমাদের ফরিদপুরে শামসুল হক ফরিদপুরি সাহেবকে সদর সাহেব বলা হয়। হুজুরে তাসাউফ তত্ত্বের একচল্লিশ পৃষ্ঠা থেকে উনপঞ্চাশ পৃষ্ঠা পর্যন্ত মিলাদের আলোচনা লিখলেন। লাস্টে লিখছেন, আব্বা যারা মিলাদে দাঁড়াইয়া ইয়া নবী সালাম আলাইকা বলে কেয়াম করে, তারা শরীফ পরিবারের মানুষ। শরীফ বুঝেন আপনারা? মানে ভদ্র পরিবারের মানুষ। তাহলে এটা বিপরীত শব্দ কি? যারা মিলাদ কেয়াম করে না তারা অভদ্র পরিবারের মানুষ। কথা বলেন না কেন? আমরা আমাদের মুরব্বীরা লেখে নাই, ওনাদের মুরব্বী। এখন যারা আজকে মিলাদ কিয়ামের বিরোধিতা করছে, আপনাদের দুইটা কথা স্পষ্ট করতে হবে যে আপনার ওস্তাদরা সঠিক, নাইলে আপনারা সঠিক। আব্বা কথা খারাপ বলছি আমি? হয়তো বলতে হবে আপনাদের বক্তৃতায় এসে যে আমাদের ওস্তাদরা বোঝে নাই। কথা কয় আলামিন বাবা, যে আমাদের ওস্তাদরা বোঝে নাই, আশরাফ আলী থানভী সাহেব বোঝেন নাই, ফরিদপুরি সাহেব, শামসুল্লাহ ফরিদপুরি সাহেব বোঝেন নাই, কারণ ওনাদের অনেকগুলি কিতাবে মিলাদের পক্ষে কথা লেখা আছে। এমন কি আর শুকর নেমা, আমরা যে নূর নিয়ে এত কিছু হইল জীবনে, এত কিছু হইল নূরের আলোচনা লয়া, অথচ আর শুক্র নেমা একটা কিতাব আছে আশরাফ আলী থানভী সাহেব, তিনি এই কিতাবের মধ্যে একটা চ্যাপ্টারে লেখলেন, হামারে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ছায়া नहीं था। মাশাআল্লাহ, বাজানের মনে আছে আবার। हमारे रसूल सल्लल्लाहु अलैहि वसल्लम साया नहीं था, इसलिए কেন हमारे रसूल सल्लल्लाहु अलैहि वसल्लम सेर ता पा नूर हे नूर थे। মারহাবা কয় না যে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূর ছায়া মোবারক পড়তো না, এই জন্য তার পা মোবারক থেকে সের মোবারক পর্যন্ত শুধু নূর আর নূর। ওস্তাদরা কয় কি আর ছাত্ররা বলে কি? বলে কি? আপনাদের একটা জিনিস স্পষ্ট করা উচিত, ফেসবুকে সে স্পষ্ট করে দেন যে আমাদের ওস্তাদরা বোঝে নাই, নাহলে আপনারা বোঝেন নাই। ইকরাম ভাই খারাপ বলছি আমি? দুইটার একটা তো বলতে হবে। আমাদের এমন একটা লাইন আপ, বা সেই মুরব্বীরও যা কইছে, আমাকে আমাকে মুরব্বীর, আমার বড় যারা এরাও যা কইছে, ওনাদের আমরা যাকে মুরব্বী মানছি ওই মুরব্বীদের মুরব্বীরাও যা কইছে আমরাও সেইটাই কই। কথা কয় না কার? আমাদের মধ্যে চেঞ্জ নাই, আর বাজানদের মধ্যে কি একটা চেঞ্জি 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 ভাব। শেষ পর্যন্ত কোরআনে কোরআনে যিনি বলছেন হ্যাঁ বলে ভার্সিটির মাল, নাউজুবিল্লাহ যারা কয় না, এগুলা কি কথা? এগুলো কি স্টেজের কথা? তার ওয়াজ আছে তো, ফেসবুক আছে তো, এই কথাটা, এই ভাষাটা, এই ভাষাটা কি একটা আলেম বলা উচিত? পারে এটা বলতে? আপনি মাদ্রাসায় ঠিক মতো পড়েন নাই, আপনার মুখ দিয়ে আসতেছে কোরআনে বলে ভুল আছে। হায় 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 হায়। আল্লাহ বললেন কোরআনুল কারীমের ব্যাপারে, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। এই কোরআন আমি আল্লাহ নাজিল করেছি, এই কোরআন আমি আল্লাহ হেফাজত করব। সেই কোরআনে সলিমদ্দির পোলা কলিমদ্দি কথা কয় না। আমার বিশ্বাস এদের গোড়া যদি তোগানো হয়, তোগানো বোঝেন, খোঁজা হয়, এদের যদি গোড়া খোঁজা হয় কোনো না কোনো জায়গায় বড় ধরনের ভুল আছে, নাইলে এই ধরনের কথা আসতে পারে না। যেমন আল্লাহ বলেছেন ওয়ালিদ বিন মুগিরার ব্যাপারে, ওয়ালিদ বিন মুগিরার ব্যাপারে যে ওয়ালিদ বিন মুগিরা শয়তান, ওয়ালিদ বিন মুগিরা মিথ্যাবাদী, ওয়ালিদ বিন মুগিরা চগলখোর, ওয়ালিদ বিন মুগিরা মুনাফিক, ওয়ালিদ বিন মুগিরা সীমা লঙ্ঘনকারী, এইভাবে নয়টা দশ কইয়া লাস্টে কইছে ওয়ালিদ বিন মুগিরা জারুয়া।
কইছে কেডা? রতুল্লিম, মনের কষ্টে এত খাস বাংলায় কইলাম। রতুল্লিম বাদা যালিকা জানিম, ওয়ালিদ বিন মুগীরার জন্মের ঠিক নাই, সে একজন জারজ সন্তান। কইছে কেডা? এখন ওয়ালিদ বিন মুগীরা টেনশনে পড়ে গেল, যেহেতু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আল্লাহ বলেছে আমি নাকি যার সন্তান, বাপের ঠিক নাই। এখন তিনি খুঁজতে শুরু করলেন, আমি যে শয়তান সে নিজেরটা নিজে পেয়ে গেল। এখন শয়তান মানুষ নিজেরে নিজে শয়তান ভাবলো কেন? আল্লাহ আঠাইশ পারার ছয় পৃষ্ঠায় লাস্টের আয়াতের আগের আয়াতে রব্বুল আলামিন বললেন, কামাথালি শাইতানি ইয ক্বালা লিল ইনসানি কুফুর। মানুষের মধ্যে এমনও কিছু মানুষ আছে শয়তানের মতো, তারা মানুষকে শিক্ষা দেয় উকফুর, মানুষ যেন অস্বীকারী হয়ে যায়। নাউজুবিল্লাহ কি জোরে বলা যায় না? এখন ওয়ালিদ বিন মুগীরা নিজেরটা নিজে খোঁজা শুরু করলেন যে আমারে মিথ্যাবাদী কইছে, হ্যাঁ আমি মিথ্যাবাদী, আমারটা আমি পেয়ে গেলাম। আমারে চগলখোর বলছে, আমি আসলেই চগলখোর, আমারটা আমি নিজে পেয়ে গেলাম। আমারে বলছে শয়তান, আমি শয়তান, আসলে আমি শিখি যে আমি শয়তান হয়ে গেছি। আমাকে বলেছে সীমা লঙ্ঘনকারী, আসলেই তো আমারটা আমি পেয়ে গেছি। কিন্তু দশ নম্বরে যে বলল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আল্লাহ আমার নাকি জন্মের ঠিক নাই, দৌড় দিয়া তলোয়ার নিয়ে মায়ের কাছে যায়, মাগো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবন মোবারকে কোনোদিন মিথ্যা বলছেনি। মা ডেকে বলল, বাবা এমন মানুষের ব্যাপারে কথা বলছো যেই মানুষের ব্যাপারে একদিন নয় দুই দিন নয়, তোমার বাবা সহ আমি তোমার মা সহ চল্লিশটা বছর মক্কার জমিনে, এই বালাদিল বালাদিল আমিনের জমিনে আমরা এই রহমাতুল আলামিন রে জীবনে একবারও কোনো সগলখারি, কোনো মিথ্যা মিথ্যার আশ্রয় নেওয়ার জন্য শুধু তাই নয়, কোনোদিন তাকে আলতু ফালতু কাজে আমরা দেখি নাই। এই জন্য তাকে আমরা ব্যাংকের মতো বানিয়েছিলাম। আমাদের স্বর্ণ রাখতে মনে চাইলে অন্য কারো কাছে না রেখে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে রাখতাম। আমাদের টাকা পয়সা রাখতে মনে চাইলে ওনার কাছে রাখতাম। পাঁচ বছর দশ বছর পরও যে চাইলে দেখছি যেমনি দিছিলাম অমনি দিয়ে দিল। এই জন্য একটানা চল্লিশ বছর আল আমিন আল আমিন বলে তাকে আমরা ডাকতাম, বিশ্বাসী বিশ্বাসী বলে ডাকতাম। জীবন মোবারকে কোনোদিন এদিক সেদিক কথা বলে নাই। তা আজকে যদি কোনো কিছু বলে থাকে তাহলে আজকেও এদিক সেদিক কোনো কথা বলে নাই, যা বলেছে সত্য বলেছেন। আর মহিলা এটা বলবেই না কেন? মহিলা আমার আল্লাহ কোরআনুল কারিমে একুশ পারার উনিশ পৃষ্ঠার লাস্টের আয়াতে আল্লাহ দলিল দিলেন, ওয়া সাদাকাল্লাহু ওয়া রাসূলুহু, আমি আল্লাহ সত্য বলেছি, আমার রহমাতুল লিল আলামিনও সত্য বলেছে। এখন ওয়ালিদ বিন মুগীরা তলোয়ার নিয়ে কয়, মা তোরে কাইটে আলবাম, তোরে দুই টুকরা করি আলবাম, সত্য কথা বললে মা।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আল্লাহ তো আমার ব্যাপারে মন্তব্য করেছে আমার নাকি জন্মের ঠিক নাই। তুমি তো একটু আগে বললা আমার নূর রহমাতুল আলামিন নাকি কোনোদিন মিথ্যা বলেন নাই, তা আজকে তো বলেছে আমার জন্মের ঠিক নাই। মা চোখের পানিগুলি ছেড়ে দিয়ে বলে, বাবা আসলে আসলেই তোর তোর যারে তুই বাপ ডাকলি এতদিন, আজকে অনেক বছর, সে তোর ফাদার নয়। তো আমার ফাদারকে? তোর ফাদার যিনি ছিল তিনি মারা গেছেন, তিনি দুনিয়ায় নাই। তার নাম ছিল, তার নাম নামটা ভুলে গেলাম, মনে হইলে বলবো। তোর বাবা আর আমি হঠাৎ করে টেনশনে পড়ে গেছি। আমি মা কি টেনশনে পড়ে গিয়েছিলাম? টেনশনটা ছিল আমাদের এত ধন সম্পদ টাকা পয়সা ছেলে মেয়ে আল্লাহ দেয় নাই, ভগবান ছেলে মেয়ে দেয় নাই। আমি চিন্তা করলাম আমি মইরা গেলে, তোর বাবাই মইরা গেলে সন্তান এই সম্পদগুলি কে খাবে? এই জন্য আমার ঘরের কাজের মানুষের সাথে আমি মিলামিশা করে তোর জন্ম দিয়েছি, আসলে তোর জন্মের ঠিক নাই। আজকে আজকে যেই ধরনের কথা ওনাদের মুখ দিয়ে বের হচ্ছে, কোনো না কোনো জায়গায় ওনাদের গন্ডগোল আছে। কোরআনের ভাষ্য অনুযায়ী, এটা আর কইলাম না, কোরআনের ভাষ্য অনুযায়ী যদি খোঁজা হয়, কারণ রসুল করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে অনেকগুলি হাদিস আসছে, নবীজির আব্বা আম্মা থেকে শুরু করে বাবা আদম পর্যন্ত মাঝখানে কোনো নাপাকি এই বংশের মধ্যে লাগে নাই। সুবহানাল্লাহ জোরে কয় না, কেউ পদস্খলন হয় নাই। যার কারণে হাসিমি বংশ পর্যন্ত আইসা মুসনাদে আহমদ শরীফ নবীজিকে আল্লাহ জিব্রাইলকে বলেন, জিব্রাইল নিজের থেকে খোঁজো বংশ কোনটা সবচেয়ে উঁচা। জিব্রাইল আলাইহিস সালাম বংশ খুঁজতে খুঁজতে শেষ পর্যন্ত হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আইসা হাদিস বলতেছেন। ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহি তিনি হাদিসটা বর্ণনা করেছেন তার মুসনাদ আহমদ শরীফে, যে জিব্রাইল এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি সারা বিশ্বের সমস্ত বংশগুলি, তালুকদার বংশ, হাওলাদার বংশ, ব্যাপারী বংশ, কত ধরনের বংশ আমি যাচাই বাছাই করলাম, কিন্তু আপনার বংশ পৃথিবীর শ্রেষ্ঠ বংশ। আজ যত বড় আলেম বলেন, ওলি আল্লাহ বলেন, তার পূর্বপুরুষ বাবা আদম থেকে শুরু করে কেউ মাঝখানে পদস্খলন হয় নাই। বলা কি আব্বা সম্ভব? সম্ভব না। কিন্তু হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশ মোবারকের ব্যাপারে অনেকগুলা হাদিস আসছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশ আদম বাবা পর্যন্ত কেউ লাইনচ্যুত হয় নাই। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তার সাথে ফহিন্নির পুতে, কার পুতে? ফহিন্নির পুতে সেই হাবিবের সাথে তুলনা করে। নাউজুবিল্লাহ বলবেন না? হায় হায়, কেমনে অপকটে বলে ফেলে। নবীজি লেখাপড়া জানতেন না, আলিফ বাতাসা জানতেন না। আমরা ভার্সিটিতে পড়ছি, নবী তো ভার্সিটিতে পড়ে নাই। নাউজুবিল্লাহ জোরে কয় না। তুই কি লেখাপড়া করছস নি বেয়াদব? আমার নবী এমন ভার্সিটির ছাত্র, এমন এক ভার্সিটির ছাত্র, কারণ নবী আমাদেরকে কোরআন তেলাওয়াত করে শোনাবেন। আমার মতিন হুজুর কেবলা রহমাতুল্লাহি আলাইহির ছেলে, নারায়ণগঞ্জ, নারায়ণগঞ্জ কোন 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 মসজিদ জানো? সিটি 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 সরকারি মসজিদের ইমাম ও খতিব। এই ভাইজান বলেন নাই, আমার রব্বুল, আমার বাবাজি সহ সভাপতি শহীদুল্লাহ বাজানে বলেন নাই, আমার অন্যান্য আলেম ওলামারা বলেন নাই। রব্বুল আলামিন বললেন ইয়াতলু আলাইহিম আয়াতি, কারে তোরা অশিক্ষিত বললি, কারে তোরা লেখাপড়া জানে না বললি? একটা ভার্সিটি, সারা বিশ্বের সমস্ত ভার্সিটি যদি একসাথ করা হয়, ওই ভার্সিটির ছোট্ট একটু কোনার সমান হবে না। যেই ভার্সিটি যার নাম হলো আরশে মুআল্লা, টিচারের নাম হলো আল্লাহ জাল্লা জালালুহু আম্মা নাওয়ালুহু ওয়া জাল্লা সানাউহু তাকাদ্দাসাত আসমাউহু, আর ছাত্রের স্টুডেন্টের নাম হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কার সাথে তোরা তুলনা করছিস বেড়া? কত নবী রসুলের নাম মোবারক এই কোরআনে আছে, কাউকে আল্লাহ রসুল বলে ডাক দেন নাই। একজন নবীকে আল্লাহ রসুল বলে ডাক দিয়েছেন, তিনি হইলেন আখিরি জামানার পয়গাম্বর মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কেমনে তোদেরকে কেমনে বুঝাইতাম? কোরআন হইল আল্লাহর, আল্লাহ বলেন ইয়াতলু আলাইহিম আয়াতি, কোরআন আমার, তেলাওয়াত আমি করব না, কোরআন আমার, ইয়াতলু আলাইহিম আয়াতি, তেলাওয়াত করবেন আমার নূরের নবী। তাইলে লেখাপড়া না জানলে কোরআন তেলাওয়াত নবী কেমনে করব? আল্লাহ বলতেছেন কোন মোল্লা না, মুন্সি না, কোনো বক্তা না, কোনো পীর না, আল্লাহ বলতেছেন কোরআন আমার, কিন্তু তেলাওয়াত করবেন আমার হাবিবুল্লাহ। তাইলে লেখাপড়া করলো কই? আর রব্বুল আলামিনের কুদরতি কদম মোবারকে।
আরো বলতেছেন আল্লাহ, ওয়ায়ুআল্লিমুহুম ইয়াতলু আলাইহিম আয়াতিকা ওয়ায়ুআল্লিমুহুমুল কিতাব। কোরআন আমার, কিতাব আমার, কিন্তু আমি আল্লাহ শিক্ষা দিব না, শিক্ষা দিবে আমার নূরের নবী। আল্লাহ কয় শিক্ষিত, মোল্লায় কয় নবী লেখাপড়া জানতেন না। মনে হয় বাজান আল্লাহর কোরআনকে স্বীকার করা হলো, যদি আর আবার কালেমা পইরা মুসলমান না হয় অসুবিধা আছে, কথা পায় না। আল্লাহ বললেন ওয়ায়ুআল্লিমুহুমুল কিতাব, কিতাব আমার, শিক্ষা দিবেন আমার নূরের নবী। শুধু তাই নয়, ওয়ায়ুযাক্কিহিম, আরো বললেন আল্লাহ বান্দা বান্দি তোমরা আমার, কিন্তু পবিত্র করবেন আমার নূরের নবী। লেখাপড়া জানতো, হ্যাঁ কথা কয় না, লেখাপড়া লেখাপড়া জানতো না শুধু, ওয়াল্লামাকা মা লাম তাকুন তা'লাম, সমস্ত ইলম আমার আল্লাহ বলতেছেন আপনার ভিতরে যা ছিল না, যা জানতেন না, সব আমি জানাই দিছি। আল্লাহকে সব জানাইছে। আল্লাহ রেজেনি দেখেন, তার দেখার আর বাকি আছে কি? নবীজি মুসলিম আহমদ শরীফের মধ্যে নবীজির একটা হাদিস ইমাম আহমদ বিন হাম্বল লিখেছেন যে রাআইতু রব্বি, মেরাজের আলোচনায় রাআইতু রব্বি, আমি আমার রবকে দেখেছি। কেমনে দেখছেন? ফি আহসানি সুরতি, আমার রবকে আমি দেখেছি উত্তম সুরত মোবারকে। যিনি আল্লাহকে দেখেছেন, এখন কেউ যদি সন্দেহ করস তোর মধ্যে গন্ডগোল আছে, কারণ আল্লাহ বলছেন অসাদাকাল্লাহু ওয়া রাসূলুহু, আমিও সত্য কইছি, রসুলও সত্য কইছে। কোরআন শরীফ, এরা তো কোরআন পড়ে না। এই জন্য আল্লাহ বলছেন তাফসিরুল কোরআন মাহফিল দিলে হ্যাঁ ওলি আল্লাহ হয়ে গেল। নাও, আল্লাহ কোরআনের এক পারার চার পৃষ্ঠায় বলেছেন ইউযিল্লু, আগে বলছেন গুমরার কথা, পরে কইছে হেদায়েতের কথা, ইউযিল্লু বিহি কাসীরা। এই কোরআন কইরা সঠিক বুঝ না বুঝার কারণে বেশিরভাগ আলেম ওলামা গুমরা হয়ে যাবে। বলছে কেডারে? ইউযিল্লু বিহি কাসীরা, কাসীরা মানে বেশি, বেশিরভাগ মানুষ কোরআনের সঠিক বুঝ না বুঝার কারণে তারা গোমরা হয়ে যাবে। আবার সুন্নি জামাতের অনেকগুলি পাগল, অনেক না বড় সব পাগলগুলি কোরআন বুঝার কারণে ওয়াহদি বিহি কাসীরা, তারা হেদায়েত পেয়ে যাবে। এই কোরআন বুঝেছিল আবু বকর, এই কোরআন বুঝেছিল ওমর, এই কোরআন বুঝেছিল ওসমান, এই কোরআন বুঝেছিল আলী, এই কোরআন বুঝেছিল সাহাবা আজমাইনরা, যার কারণে জীবনটা শুধু পার করেছেন নবী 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 করে।
যারা কোরআন বুঝবে তারা নবী বুঝে ফেলবে, আর যারা কোরআন বুঝে নাই তারা নবী বুঝবে না। কারণ কোরআনে নবীর দাওয়াত চোদ্দশো বার, নামাজের দাওয়াত বেরাশি বার, আর পড়ার দাওয়াত হইল বিরানব্বই বার। মারহাবা কয় না? পরনের দাওয়াত কয়বার? এই তো যদি স্টেজে উঠতে হয় একটু পইরা আসলে তখন মানুষ কিছু নতুন কথা আপনার কাছ থেকে শুনতে পাবে। কথা বলে না কেন? নামাজের দাওয়াত বিরাশি আর পড়ার দাওয়াত কোরআনে বিরানব্বই, আর ওই বিরানব্বই সাথে মিলায়া আল্লাহ কোরআনে নবীকে বিরানব্বই জায়গায় আল্লাহর পাশে বসায় রাখছে। কোরআনের কয় জায়গায়? ওই দিন এক ব্যাককল ফেসবুকে মনে হয় এটা আসছে, মসজিদে যায় খুব খুব আজকে খুব শান্তি লাগতেছে। কি শান্তি? কালেমা শরীফে আল্লাহর সাথে নবীর নাম মোবারক, তো মোবারক কয় না, নবীর নাম মোবারকটা নাই, এই জন্য খুব শান্তি লাগতেছে। এগুলা পথভ্রষ্ট কইলে সারে না। যদি আমার ক্ষমতা দিত আল্লাহ, এগুলার আমি ফাঁসিতে ঝুলাইতাম। এই জন্য তাহেরি সাহেবরা দাঁড়াইতেছে, দাঁড়াক, দরকার আছে সংসদে যাওয়া। আমি স্লোগান পাশ করুক না করুক, স্লোগান একটা দিতে হবে। জোর হয় না কা মোমবাতি, কথা কস্তা বেটা বাতি মার্কা আছে, কোন সে মার্কা? আরো জোরে, নবীর দলে, অলির দলে, সাহাবীর দলে, তাবিঈরা কয়।